আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইগল চার যাবে দুপুর দুই দুপুর আড়াইটায় চাঁদপুরের উদ্দেশ্যে, দুপুর দেড়টায় ময়ূর সাত, দুপুর সাড়ে বারোটায় এমভি ময়ূর দশ যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি নিউ আলবরাক এবং বেলা সাড়ে চারটায় ইগল তিন, বেলা সাড়ে পাঁচটায় সোনারতরী তিন, বেলা সাড়ে ছয়টায় ইগল নয় অথবা বোগদাদিয়া আট। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি প্রতি এক ঘন্টা পর পর আপনারা পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি আটার ব্যানারে আলো আলি চার দুপুর দুইটা নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। কর্ণফুলী তিন যাবে ইলিশার উদ্দেশ্যে বেলা চারটায়, নৌযানটি আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। বিকেল পাঁচটায় থাকবে এমভি সম্পদ, এই বিকেল পাঁচটায় থাকবে এমভি পূবালী পাঁচ, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাতটায়। ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায় এবং সকাল নয়টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী চোদ্দো, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক বেলা তিনটায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন সকাল আটটা আটটায় ছেড়ে গিয়েছে, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধারের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান শৌলামালিদের উদ্দেশ্যে। এবং দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে, নৌযানটি বেলা একটায় ছেড়ে যাবে। এবং দুপুরের শিডিউলে মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই নৌযানগুলো নিয়মিত চলাচল করে ডে সার্ভিসে। যেই শিডিউলগুলো বললাম, আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চলাচল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে ইয়ার তিন সন্ধ্যা ছয়টায়। ঘোষাঘাটের উদ্দেশ্যে অথই এক রয়েছে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। ভোলাখে ভোলাখেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ঠিক রাত আটটায় আটটা ত্রিশ মিনিটে। এবং ভোলাখেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি গাজী সালাউদ্দিন, দুঃখিত কর্ণফুলী দশ রাত আটটায়। গাজী সালাউদ্দিন ছেড়ে আসবে বোরহানুদ্দিন থেকে এবং ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে থাকবে মানিক এক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। গ্লোরি অফ শ্রীনগর সাত যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং শ্রীনগর আট ছেড়ে আসবে লালমোহন থেকে। এবং আজকে চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয় এবং চরমন্তাজ থেকে সম্ভবত আজকে রেডসান পাঁচ ছেড়ে আসবে অথবা পারাবত পনেরো, দুই দুটি নৌযানের যে কোনো একটি। বন্ধন পাঁচ যাবে কালাইয়ার উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে এবং চরমন্তাজের নৌযান ঘাট ত্যাগ করবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইগল পাঁচ। তাসিফ তিন যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাসিফ একের ব্যানারে, একমাত্র নৌযান। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এবং আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি কর্ণফুলী বারো, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি কর্ণফুলী তেরো। এই দুটি নৌযান আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট সন্ধ্যা রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে সম্ভবত যুবরাজ সাত ছেড়ে আসবে অথবা সম্রাট দুই। এবং মুলাদির উদ্দেশ্যে মানিক পাঁচ ছেড়ে যাবে, নৌযানটি রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা পনেরো মিনিটে নৌযানটি ছেড়ে যাবে এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান সাত সন্ধ্যা ছয়টায়। দুটি নৌযানই চাঁদপুর ঘাট দিয়ে যাবে এবং আসবে। যারা চাঁদ বরিশাল থেকে চাঁদপুরের যাত্রী তারা কিন্তু ঝালকাঠির নৌযানগুলো একমাত্র নৌযান হিসাবে বরিশাল থেকে চাঁদপুরের লঞ্চ চা বা চাঁদপুর থেকে বরিশালের লঞ্চ, এগুলো এই ঝালকাঠির নৌযান ছাড়া আপনারা ছাড়া অন্য কোনো বিকল্প রুট কিন্তু নেই নৌপথে। আর বিকল্প রুট এই চাঁদপুর থেকে সরাসরি এরকম বিকল্প রুট কিন্তু নেই। আপনারা ঝালকাঠির রুটটা ফলো করতে পারেন। ঝালকাঠির লঞ্চ বরিশাল ঘাটে আসে রাত আটটায় এবং ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর ঘাট দেয়। যারা চাঁদপুর থেকে যাবেন তারা কিন্তু রাত বারোটায় নৌযান, এগারোটা বা সাড়ে এগারোটার দিকে নৌযানগুলো বা বারোটার দিকে পাবেন। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং পাশাপাশি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো। কুয়াকাটা দুই বেশ মোটামুটি যে সংস্কার কাজগুলো প্রয়োজন ছিল সেই সংস্কার কাজগুলো সম্পন্ন করে কিন্তু নৌযানটি অবশ্য সদরঘাটে রয়েছে। টুকটাক কাজ যদি থাকে তাহলে এখানে তারা সম্পন্ন করে নিচ্ছে সদরঘাটেই। আগামী পনেরোই সেপ্টেম্বর রোটেশন পদ্ধতি, নতুন রোটেশন পদ্ধতি, পূর্বের যে পাঁচটি গ্রুপ ছিল সেই পাঁচটি গ্রুপের সাথে ষষ্ঠ গ্রুপে যুক্ত হবে কুয়াকাটা দুই এবং এমভি কীর্তনখোলা দশ। এই দুটি নৌযান আগামী পনেরোই সেপ্টেম্বর ঢাকা থেকে ছেড়ে যাবে। আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নয় থেকে রাত পন্টুন নম্বর নয় থেকে রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি সুরেশ্বর মনসুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় থাকবে এমভি নাইম মিম পাঁচ পন্টুন নম্বর দশ থেকে। ডায়মন্ডের উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ আটের ট্রিপ অথবা ইগল দশ, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান রাত এগারোটা পনেরো নম্বর এগারো থেকে ছেড়ে যাবে। পাশাপাশি আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে রাত রাত দশটায় ছেড়ে যাবে। এবং বগাবটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি এ আর খান এক, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।